কোন সিনেমায় সবচেয়ে বেশি সম্মানে নিয়েছেন এবং সেটা কত?
বরবাদ।
বরবাদ, আমার তাই মনে হচ্ছিল কত।
জি জি, না এটা সর্বোচ্চের মধ্যে থাকবে।
আচ্ছা ঠিক আছে। এখনো কি কোনো সিনেমার পারিশ্রমিক পাননি? মানে সর্বমোট কত টাকার পারিশ্রমিক বাকি রয়েছে নির্মাতাদের কাছে আপনার?
আমি যদি বলি, যখন আমি তৈরি হই তো তখন তো আর আমি কোনো ডিমান্ড করতে পারতাম না, ডিমান্ড আমার করতে পারতাম যা দিত তাই।
হুম,
এর মধ্যে একটা আমার প্রায় থার্টি টু ফর্টি থাউজেন্ড টাকার একটা ছবিতে শুধু পারিশ্রমিক আমি পাইনি, একটা ছবিতে।
আচ্ছা,
আবার পুরো জীবনে একটা ছবিতে পারিশ্রমিক আমি পাইনি। আমি সারা জীবন পারিশ্রমিক পেয়েছি। আমার
you are so lucky. বাহ।
লাকি, এবং আমার কাজের দেখার পরে মানুষের মাথা নষ্ট হয়ে যেত। মনে করো আমার শর্ট দেখার জন্য সব মিশা ভাই শর্ট দিবে, মিশা ভাই শর্ট দিবে, কাচ ভেঙে ফেলতেছে, আমি উড়ে জাম্প করে টেবিল, মানে শর্ট উপরে এখানে এরকম গ্লাস, আমি এরকম টিভি, আমি উড়ে গিয়ে কত ভেঙেছি আমরা জানতাম না, আমার ফিটনেস ছিল তো কাজে আমার শর্ট দেখার জন্য মানুষ বসে থাকতো।
হুম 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 হুম
আর শর্ট খুঁজতাম, আমি শর্ট খুঁজতাম, মনে করো একেবারে হলিউড থেকে বলিউড সব জায়গায় শর্ট কোনটা ভালো দেওয়া যায়।
মাই গড,
কারণ আমি তো শ্রদ্ধেয় হুমায়ুন ফরিদি, এটিএম শামসুজ্জামান, আমি সাহেবের মতো রাজীব সাহেব অ্যাক্টিং তো আমার যোগ্যতা ছিল না তখন। আমার অ্যাকশন, আমার অ্যাপ্রোচিং যাতে মানুষের চোখে পড়ে, তো অ্যাকশন দিয়ে আমাকে একটা তাদের মানে একটা সাইড কেটে যেতে হবে, এই জন্য আমি action I was so serious.
দারুণ। যে সিনেমার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার আশা করেছিলেন কিন্তু পাননি?
খোদার পরে মা, প্রিয়া আমার প্রিয়া,
হ্যাঁ, হুম
নুরা পাগলা, নুরা পাগলা দেখো ফরিদি ভাই সবার ফোন দিছে, পাঁচশো হাউসফুল।
হুম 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 বাহ,
এরা পুরস্কার দিয়ে বিচার না করি, সবচেয়ে বড় পুরস্কার হচ্ছে তাকে নির্মাতা, তাকে প্রযোজক এবং দর্শক এবং টোটাল মানে ইম্প্যাক্টটা কি, এই সবচেয়ে বড় পুরস্কার।
দর্শক,
আমি যেমন আজকে আমি সম্মানিত, আমি বিগলিত এবং আমি বিস্মিত যে আমাকে আজকে এই অনুষ্ঠানটাও তো একটা আমাকে পুরস্কার। এই অনুষ্ঠানটা যারা আমার সম্পর্কে বলেছে এবং এই অনুষ্ঠানে যারা উদ্যোক্তা, যারা অর্গানাইজার, যারা স্পন্সর, যাদের চিন্তাটা মাথায় গেছে, আমাকে এইটুকু সম্মান আমার ভেতর থেকে আমি চরমভাবে মানে সম্মানিত বোধ করছি।
নিঃসন্দেহে
এটা আমার অনেক বড় পুরস্কার।
একেবারেই তাই। কোন সিনেমা থেকে বাদ পড়ে খুব কষ্ট পেয়েছিলেন?
জীবনের ফার্স্ট ছবিটা মনে কেউ জানে না, এটা ফার্স্ট ছবি আমার, এই যে মিন্টু ভাইয়ের
হুম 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 এটা কি নব্বইয়ের আগে? হ্যাঁ হ্যাঁ,
নব্বইয়ের আগে ওনার একটা ছবি ছিল, ওই ছবিতে আমার ডান্স আমি খুব ভালো করতাম, কিন্তু আমার ডান্সের প্যাটার্ন আমি আমি স্টেপটা ধরতে ফার্স্ট ছবিতে আমি ডান্স করতে পারতেছিলাম না, মানে এমনি করি, বাট যখন স্টার্ট হয়ে one two three four count করার পর আমার মাথা কেমন যেন হয়ে যায়, তো সেটা আমি করতে পারিনি।
হুম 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 হুম
তো পরে আমি ওইটা আমাকে মিন্টু ভাই বললো মিশাতের ক্যারেক্টার করে, ওরা আমার শুধু গান ছিল একটা, আমি এত ভালো নাচিয়ে, আর এই যে মিন্টু ভাই ছিলেন ফ্লোরে, বাস ফার্স্ট ছবিতে আমি যে ছবিতে আমি ফিল্মে নাচতে গেলাম, আমি নাচি স্টেপ মিলাতে পারছি না, মানে ওই যে ওনার যে ওয়ান টু থ্রি ফোর বলার পর আমার মানে কেমন যেন হয়ে যায়, আর টেনশন কাজ করেছিল।
আচ্ছা, ইস, এবং টেনশন ছিল তখন হয়তো। হ্যাঁ,
তো সব মিলে তারপর আমি ওই ওই ছবিটা আমি আমাকে যে মিন্টু ভাই ডেকে বললেন যে মিশা মানে এক শিফট চলে যাচ্ছে মিশা, আমরা পরে কারেক্টার করি, এটা বাদ দিয়ে দিই, হ্যাঁ কোনো অসুবিধা নেই। তা আমি এটা করি নাই, এটা একটা কষ্টই বলা যায়।
ওকে। কার গান শুনতে সবচেয়ে বেশি ভালো লাগে?
নচিকেতা, নচিকেতা এবং নচিকেতা,
ওকে, আর এই মুহূর্তে?
এই মুহূর্তেও নচিকেতা।
আচ্ছা, মানে টিভি নাটক হোক বা চলচ্চিত্র, এই প্রজন্মের একজন অভিনেতা এবং অভিনেত্রীর নাম বলুন যাদের মধ্যে আপনি অপার সম্ভাবনা দেখতে পান।
হুম ফারহান টিভির ও ছেলেদের মধ্যে মেহজাবিন অপার সম্ভাবনা, বাট এখন ডিসিশন হচ্ছে আর্ট প্লাস কমার্শিয়াল যে ভ্যালুসটা আছে, এই এই জিনিসটা ও মানে ওকে ওইভাবে উপস্থাপন করতে হবে।
হুম হুম
মেহজাবিন,
হুম
এটা এই দুইজনকে আমার এই মুহূর্তে মনে পড়ছে।
আচ্ছা, ওকে। কোন তারকাকে আপনি সবক বা একটি লেসন দিতে চান?
যারা তারকা হয়ে গেছে তাদেরকে আর কিছু বলার কি দরকার, মানে দেখা গেলাম আমি তাকে কিছু অ্যাডভাইস দিতে গেলাম, সে যদি সম্মানের সাথে না নেয়, অনেক আছে এরকম ফিল্মে আমি বলবো, তো ওইখান থেকে বিরত থাকাটাই আমি মনে করি ঠিক মনে করি, এই জন্য কোনো সবক দিতে চাই না।
আচ্ছা, ওকে। এই সময়ের কোন অভিনেতাকে আপনার মনে হয় ওভাররেটেড আর কাকে মনে হয় আন্ডাররেটেড?
নাম বললে আমি বলে দেবো, আমি ভয় মানে ই করবো না, মানে আমি বিচার করবো, কিন্তু নেগেটিভ আমি যেহেতু অনেক সিনিয়র হয়ে গেছি, নেগেটিভ কোনো কিছু বলতে চাই না।
হ্যাঁ।
ওভার রেটেড বা আন্ডার রেটেড দুইটাই থাক, আমি দুটো বলতে বলবো না।
তরুণ বয়সে আপনার সেলিব্রিটি ক্রাশ কে ছিলেন বা কোন নায়িকা ছিলেন?
হুম হুম দেশে না দেশের বাইরে?
দেশে,
শাবনূর,
দেশের বাইরে?
মাধুরী দীক্ষিত।